দিন দুয়েক পরেই বাংলাদেশে সিরিজ খেলতে আসবে ভারতীয় নারী ক্রিকেট দল। আগামী ২৮ এপ্রিল থেকে প্রথমবারের মতো দুই দলের ৫ ম্যাচের টি-20 সিরিজে মুখোমুখি হবে। ঘরের মাঠে সিরিজ, অথচ সম্প্রতি সময়ে দেশের আম্পায়ারিংয়ের নিয়মিত মুখ তানভীর আহমেদ এবার থাকছেন না। কারণটা হয়তো অনুমান করা যায়। এর আগে দুই দলের মুখোমুখি দেখায় ভারতের অধিনায়ক হারমানপ্রীত কৌরের দেয়া তার একটি আউট নিয়ে বিতর্ক হয়েছিল। তবে ক্রিকেট ম্যাচে বিতর্ক তো থাকবেই, তাই বলে কোনো আম্পায়ার পুরো সিরিজ থেকে বাদ পড়বেন তেমনই নজির দেখা যেতে পারে নিগার সুলতানা জ্যোতিদের আসন্ন সিরিজটিতে। নাম প্রকাশ না করে ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে এই তথ্য জানিয়েছে BCB র এক কর্মকর্তা, যেখানে তিনি বলেছে, ভারতীয় ক্রিকেটারদের টার্গেট হওয়া থেকে বাঁচাতে তানভীরকে এই সিরিজে আম্পায়ারিংয়ে রাখা হচ্ছে না। BCB র ওই কর্মকর্তা জানান, আমি মনে করি আসন্ন সিরিজে যদি তাকে রাখা হয় তাহলে তিনি ভারতীয় ক্রিকেটারদের টার্গেটে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা তেমনটা চাই না, সে কারণে তাকে বাংলাদেশ ভারতে মেয়েদের সিরিজে না রাখার সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে তানভীরকে ভারত সিরিজে না রাখা নিয়ে সিদ্ধান্ত হয়ে গেছে জানিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে তাকে দায়িত্ব দেওয়া হবে বলে জানিয়েছে BCB র আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান ইফতেখার আহমেদ মিঠু।